শরীয়তপুর সদর উপজেলায় প্রায় ছয় লক্ষ টাকা মূল্যের তিন হাজার কেজি অবৈধ পলিথিন জব্দসহ পলিথিন পরিবহনে ব্যবহৃত ট্রাক মালিককে এক লক্ষ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার শরীয়তপুর সদর উপজেলার প্রেমতলার মোড়ে উপজেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তর ও সেনাবাহিনীর যৌথ অভিযানে এসব পলিথিন জব্দ করা হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন শরীয়তপুর সদর উপজেলার নির্বাহী অফিসার ইলোরা ইয়াসমিন। ভ্রাম্যমাণ আদালতে প্রসিকিউশন প্রদান করেন পরিবেশ অধিদপ্তরের জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল নোমান। ভ্রাম্যমাণ আদালতে সংশ্লিষ্টরা জানায়, সরকারের আদেশ অমান্য করে ঢাকা থেকে শরীয়তপুরের নিষিদ্ধ পলিথিন দীর্ঘদিন যাবৎ পরিবহন করে আসছিল একটি চক্র। এবং সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার সকালে প্রেমতলা এলাকায় যৌথ অভিযান পরিচালনা করা হয়। এ সময় দাঁড়িয়ে থাকা একটি ট্রাক থেকে প্রায় ছয় লক্ষ টাকা মূল্যের তিন হাজার কেজি অবৈধ পলিথিন জব্দ করে প্রশাসন, আর ট্রাকের মালিককে এক লক্ষ টাকা জরিমানা করে ভ্রাম্যমাণ আদালত। নিষিদ্ধ অবৈধ পলিথিন ব্যবহার বন্ধে অভিযান অব্যাহত রাখবে বলে জানান তারা।
শরীয়তপুর জেলার সদর উপজেলার প্রেমতলা নামক জায়গায় সেনাবাহিনীর সহযোগিতায় উপজেলা প্রশাসন সদরের নেতৃত্বে পরিবেশ অধিদপ্তর একটি যৌথ অভিযান পরিচালনা করেছে। এতে একটি দাঁড়িয়ে থাকা ট্রাক থেকে ছিয়াত্তর বস্তা অবৈধ পলিথিন জব্দ করা হয়েছে। এই জব্দকৃত মালামাল পরিবেশ অধিদপ্তরের জিম্মায় রয়েছে। এই ধরনের অভিযান, অবৈধ পলিথিন বিরোধী অভিযান পরিবেশ অধিদপ্তর নিয়মিত করবে। ট্রাক চালক এবং তার হেলপারকে আটক করা হয়েছে। বাজার মূল্য দুশো টাকা কেজি ধরে যদি আমরা হিসাব করি তাহলে ছয় লাখ টাকার অবৈধ পলিথিন জব্দ করা হয়েছে।
গত রাতে একটি আমাদের কাছে গোপন সংবাদ আসে যে পলিথিন বোঝাই একটি ট্রাকের ট্রাক আসার কথা, অবৈধ পলিথিন বোঝাই। যখন আমরা এই সংবাদটি পাই তখন থেকেই আমরা এটা নিয়ে র্যাকি করছিলাম এবং পরবর্তীতে আজকে সকালে আমরা এই ট্রাকটি ধরতে পারি শরীয়তপুর সদর উপজেলার প্রেমতলা এলাকা থেকে। আমরা দেখি যে এখানে প্রায় তিন হাজার কেজি পলিথিন আমরা জব্দ করতে সমর্থ হই এবং পরবর্তীতে উপপরিচালক, সহকারী পরিচালক পরিবেশ অধিদপ্তরের জিম্মায় এই পলিথিনগুলো দেওয়া হয় এবং যখন আমরা এই ট্রাকটিকে ধরি তখন হচ্ছে এখানে ট্রাক চালক এবং তার সহযোগী ছিল এবং পরবর্তীতে ট্রাক মালিকের কাছে আমরা এক লক্ষ টাকা আমরা জরিমানা আদায় করি।
স্বদেশ সংবাদ, শরীয়তপুর।